এই গরম আছে সিঙ্গাটা, এখনো গরম আছে। ফুটন্তটা নিচে চাটনিটা বুলাই।
আর দেবো না, খেটে চলে।
সুপার। গুড মর্নিং বন্ধুরা, তোমার সকল স্বাগত Aratir daily vlog-এ। এসে গেছে একটা নতুন ব্লগ নিয়ে। তো চলো আজকে রান্না করতে ব্লগটা শুরু করছি। তো স্নান টান করে চলে এসেছি, পুজো তো অলরেডি হয়ে গেছে। এবার টিফিন খেয়ে আর তারপর আমি রান্নাটা শুরু করব। আমি বসিয়ে দিয়েছিলাম, আর কী কী রান্না হয়েছে আপাতত তোমাদের দেখিয়ে দিই। এখানে আছে টমেটো দিয়ে আলু দিয়ে পোস্ত, এটা খাওয়ার খুব অনেকদিন থেকে ইচ্ছে ছিল। আর আছে এখানে সজনে ফুল বেসন পেঁয়াজ দিয়ে বড়া, আর এখানে আছে বাঁধাকপি আর লাউ পাতা ভাজা। আর আমি এখানে একটুখানি তোমার কী বলে কাঁচকলা বেটে রেখেছি রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে, এখানেও আছে একটু। তো এগুলো সব আমি এখন তেলে ছাড়বো। অনেকটা পরিমাণ সর্ষের তেল দিয়ে এখানে জিরে গুঁড়ো দিয়েছি, হলুদ, লবণ আর জিরে গুঁড়ো দিয়ে এগুলো সব একসাথে ভালো করে মিশিয়ে নেবো। এটা খেতে কিন্তু দারুণ টেস্টি হয়, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। চলো এখানে আমাদের খাবার দাবার রেডি হয়ে গেছে, মানে এবার খেতে বসবো। তো এখানে দেখতেই পাচ্ছ থালাতে আছে দুধ ভাত, এটা হচ্ছে ছেলের, ও তো অন্য কিছু সবজি খাবে না, আজকে যেহেতু সবজি পছন্দ হয় নিরামিষ, ওই জন্য দুধ ভাত নিয়ে নিয়েছে। আর এটা হচ্ছে আমার থালা, আমার মেয়ের আর কর্তা থালা আগেই চলে গেছে, ওরা খেতে বসে গেছে। এটা আমার থালা, আমি দাঁড়া পোস্তটা কোথায় নেবো খুঁজে পাচ্ছি না। এই খাবারটা হচ্ছে অমৃত, অনেকদিন পর এরকম ছিমছাম একটা খাবার খেতে বসবো, ভেবে ভালো লাগছে। আজকে একটু মেয়েকে নিয়ে এসেছি ঝিলিমিলি। ঝিলিমিলি এসেছিলাম আমরা স্কুটিতে করেই। তো এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি আমাদের পুরোনো দোকান থেকে নতুন দোকানের দিকে। মেয়ে দেখেনি, মানে যখন যেদিন উদ্বোধন হয়েছিল, পুজো হয়েছিল সেদিনই ও দেখেছে, তারপরে চালু হওয়ার পরে দেখেনি, তো আজকে ওকে দেখাতে নিয়ে যাচ্ছি। চলো নতুন দোকান থেকে বেরিয়ে চলে এসেছি। এখানে নিচ্ছি সিঙ্গারা, সিঙ্গারা নিয়ে যাবো আমি কাকিমার বাড়ি, ডোনাদের ওখানে কাকিমার বাড়ি যাব। কাকিমার বাড়িতে গিয়ে একটু বেশ জমিয়ে মুড়ি খাবো, সেই প্ল্যান করেই যাচ্ছি। তো যাচ্ছি যখন বলি তাহলে আবার কাকুকে কেন আবার মানে ব্যস্ত হতে হয়, আমি যাবার সময় একদম সিঙ্গারা নিয়ে যাচ্ছি, ওখানে গিয়ে কাকিমাকে একটু মুড়ি মাখাবো। চলো কাকিমার বাড়ি পৌঁছে গেছি আমি আর মেয়ে। তো এখানে খানিকক্ষণ বসবো, এখন ছেলে টিউশন আছে, বাড়িতে যাওয়ার কোনো তাড়া নেই, একটু সন্ধে হলে এবার বেরোবো এখান থেকে, খানিকক্ষণ থাকবো এখন।
তেঁতুলের চাটনি বটে।
তেঁতুলের চাটনি তো দেখে আমারই জিভে জল আসছে।
না দিদা খেয়ে দাও।
আর দারুণ
আচার লঙ্কা নিবি নাকি?
তেঁতুলের চাটনি।
তেঁতুলের চাটনি। এইদিকে মুড়ি, বাবারই কত করে মুড়ি দিয়েছে বাটি ভর্তি করে।
মোমো মাখালে একসাথে লে মোমো ভাগ।
দেখি তোদের দেখে আমার তো লোভ লাগছে রে, আমার হাতটাও পড়ে গেছে এর মধ্যে। গরম আছে সিঙ্গাটা, এখনো গরম আছে। ফুটন্তটা নিচে চাটনিটা বুলাই।
আর দেবো না, খেটে চলে।
সুপার। কাকিমা খেয়ে দেখুন ওই চাটনিটা,
দারুণ লাগে।
বিরাট যে
একটা একটা দিলাম, দারুণ লাগে, দারুণ চাটনিটা করে।
কি আমি অত বড় লঙ্কাটা খেতে পারবো না।
আমি
পারবে? আচ্ছা তুই খাবি তো মামা?
No tension.
আর এটা একটা দিচ্ছি, মা তো একটা নিবে কি ছোট দেখে?
কাকিমার বিখ্যাত আচার।
দিদার জন্য রাখ রে।
বাবা রে,
এই কাকিমা যেন রাখ, ইয়ে সিঙ্গারা চাটনি রাখছে, এটা দেখুন না।
খা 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 খা, ওরা খাক না বাবা।
ডোনা শুধু ফেলছে।
লঙ্কাটা বিরাট আছে।
দিদা আমি কিন্তু।
কাকিমার বাড়িতে বেশ জমিয়ে খাওয়া হলো, খাওয়া থেকে আনন্দ মজাটা খুব বেশি হয়েছে। তো যাই হোক চলো, তারপর আর ব্লগ করা হয়নি, অনেক অনেক গল্প করে যেতে হয়, সন্ধে হয়ে গেছে একদম। এখানে যাওয়ার সময় মেয়ে ছেলের জন্য ফুচকা নিয়ে যাচ্ছে, আর এই ফুচকাটাকে দেখো সমানে ফুচকা খেয়ে যাচ্ছে, কিছুতেই ওর ফুচকা না দিলেও মানে খাবেই। যে ফুচকা তৈরি করছে তাদেরই বাড়ির ছেলে, তো সমানে দেখো ফুচকা কি সুন্দর করে খেয়ে যাচ্ছে, দেখো একাই এসেছে। কাকিমার কাছ থেকে চারা তিনটে নিয়ে এলাম, চারা তিনটে এনে এখানে লাগিয়ে দিয়েছি, তো দেখি বাঁচে কিনা, তারপরে দেখা যাবে। এটা চন্দ্রমল্লিকা গাছের, তো ওইটা ফুলটা একটু অন্যরকম হবে, যদি বাঁচাতে পারি দেখা যাক। এখন রাত্রেবেলায় বানাবো রুটি। আর এই যে পেঁপে কেটেছি, পেঁপে দিয়ে আমি সবুজ মটর ভিজতে দিয়ে গেছিলাম, আগের দিনই ভিজিয়ে রেখেছিলাম। তো সবুজ মটর দিয়ে এই পেঁপেটা এখন দিয়ে একটু ঘুগনি বানাবো। তো আপাতত সেদ্ধ করে রেখেছি। মেয়ে বললো যে রান্নাটা ওই করবে, তো আমি এখন এটা একটু হালকা করে ভাপিয়ে রেখে দেবো মটরটা আর পেঁপেটা, তাহলে রান্না করতে সুবিধা হবে। যাই হোক রান্নাটা আমিই করে নিচ্ছি ঝটপট করে, কেননা ওকে আবার কখন নামবে করবে আর দেরি হবে, তাই প্রচুর ঠান্ডা, ওকে আর ডিস্টার্ব করলাম না। ও একটু বসছে বসুক, ও একটু পড়ছে অবশ্যই। তাহলে ও বললো মা একটু পড়াটা বাকি আছে পড়ে নিচ্ছে, তা আমি তখন ভাবলাম তাহলে রান্নাটা করে নিই। আর কাকিমার বাড়িতে আজকে অনেক অনেক মজা হয়েছে, অনেক দিন পর গেলাম তো ওই জন্য প্রচুর গল্প হয়েছে। তো সেসব তো আর তোমার সাথে শেয়ার করা হলো না, আসলে আমি ভুলেও গেছিলাম। তো যাই হোক অনেক আনন্দ ফুর্তি করে আমরা ফিরে এসেছি অনেক পরেই। তো কর্তাকেও বললাম যে লেট হবে, আসার সময় মেয়ে একটু আইব্রো করলো, যেখানে আমি করি ওখানেই, আর সেই জন্য আসতে একটু দেরি হয়ে গেল। আর আসার সময় ছেলের জন্য ফুচকাও নিয়ে এলাম। তো চলো তোমার সাথে গল্প করতে করতে আমার ঘুগনিটাও রেডি হয়ে গেছে। একটু বেশি পরিমাণে জল আছে, জলটা একটু ভালো করে ফুটিয়ে একটু শুকনো করে নেব। ঘুগনিটা বেশ সুন্দরভাবে এখানে শুকনো মতো হয়ে গেছে, অনেকটা বেশ মাখা মাখা হয়ে গেছে। আর একটু বেশি পাতলা হলে ভালো লাগে না। তো যাই হোক এখন খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। আর সেই দিকে আমি সেই সাথে একটু গ্যাসটাও মুছে নিচ্ছি, যেহেতু একটু অনেকটা রাত হয়ে গেছে আজকে, তাহলে গ্যাস ট্যাস মুছে একদম কমপ্লিট করে কাজটা তারপরে গিয়ে আমি একদম বসবো। তো এখন বাজে প্রায় 10:30 মতো বাজে। তো সব কিছু যখন কমপ্লিট হয়ে গেল, রাত্রেবেলা যদি গ্যাস ওভেনটা মুছে রাখি না, প্রচুর বড় একটা কাজ হয়ে যায়, সকালবেলা উঠে আর তাড়া থাকে না, পরিষ্কার পরিচ্ছন্নভাবে এসে কাজটা শুরু করা যায়। চলো শোবার আগে মেয়ের সাথে একটু লুডো খেলছি। ও যতদিনে মেস যাচ্ছে এটা আমাদের একটা নেশাই হয়ে গেছে লুডো খেলা। তো একটা দুটো দান খেলে তারপর রেখে দেবো। তো এক একদিন আমরা কী করি, ডবল ডবল ঘর নিয়ে নিই। তো যাই হোক আজকে সিঙ্গেল সিঙ্গেল ঘরে নিয়েছি। আর আজকে সেই সাথে ব্লগটাও শেষ করি। যদি ভালো লাগে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Good night.